আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরের সাথে তার সাক্ষাৎ হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলবেন, আপনি কি আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার কথা অমান্য করো না? তখন তার পিতা আজর তখন কিয়ামতের মাঠে ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, হে আমার পুত্র, হে আমার সুসন্তান, আমি তোমার কথা আজ অমান্য করব না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার মহান রব, আপনি আমাকে আমার সাথে ওয়াদা করেছিলেন এবং আপনি আমাকে বলেছিলেন যে কিয়ামতের মাঠে তোমাকে অপমান করব না। আজ আমার পিতার এই অবস্থা, আমার পিতার গায়ে ধুলোবালি, আমার পিতা কালো, আমার পিতা আমার পিতার এই অবস্থা, আমি একটি নবী, তার তার পিতার এই অবস্থা, এর থেকে আর অপমানজনক কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ইব্রাহিম, হে আমার বন্ধু, তুমি মনে রাখো, আমি কাফেরদের জন্যে জান্নাত হারাম করেছি, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করেছি। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, তুমি তোমার পায়ের দিকে দৃষ্টি দাও। তখন যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পায়ের দিকে দৃষ্টি দিবেন, তখন দেখতে পাবেন একটি কালো ধুলোবালিওয়ালা কাদা গোবরওয়ালা একটি শৃগাল আকৃতিতে একটি যে জানোয়ার দাঁড়িয়ে আছে। তখন তার চার পা ধরে ফেরেশতাগণ জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ইব্রাহিম আলাইহিস সালাম যাকে মহান আল্লাহ দোষ বলেছেন, তার যদি কিয়ামতের মাঠে কোনো কথা না চলে, যদি সে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পিতাকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে না পারে, তাহলে এই পৃথিবীর বুকে এই পীর মুরিদের যে কেসা চলছে, এই পীর মুরিদের যা কেসা চলছে, পীরের পিছনে পিছনে যে মুরিদ হয় এবং পীরের মুরিদ হয়ে তারা জান্নাত লাভ করতে চায় এবং জাহান্নাম থেকে বাঁচতে চায়, সালাত আদায় করে না, তারা গুটকাখোর, তারা দারুখোর, তারা নেশাদার দ্রব্য পান করে এবং পীরের মুরিদ হলেই তারা বলে আমরা জান্নাতবাসী হয়ে যাব এবং নিজকে তারা দাবি করে আমরা রসুলের গোলাম এবং আমরা রসুলের আশিক। তারা কিভাবে জান্নাতে যেতে পারবে? আপনারা একটু মাথা খাটিয়ে, আপনারা এত একটু বিবেক খাটিয়ে বুঝতে বুঝলে বুঝতে পারবেন, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো লোক, ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের পিতার কিয়ামতের মাঠে সাহায্য করতে না পারে, তাহলে তোমার পীর তোমার কিভাবে সাহায্য করতে পারবে? একটু তো একটু আপনাকে লজ্জা করা উচিত, একটু আপনাকে বুঝে দেখা উচিত। মহান আল্লাহ বলেছেন, শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। যদি সেই কিয়ামতের মাঠে শিরকের গুনাহ নিয়ে কোনো মানুষ উপস্থিত হয়, তাহলে শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। আকাশ জমিন পরিমাণ কোনো মানুষ যদি গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হয়, মহান আল্লাহ বলেন, আমি আকাশ জমিন পরিমাণ কিয়ামতের মাঠে ক্ষমা নিয়ে উপস্থিত হব যদি তার শিরকের গুনাহ না থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের পিতার সাহায্য করতে না পারে কিয়ামতের মাঠে, তাহলে তোমার পীর তোমার সাহায্য করতে পারবে না, তাহলে তোমার মুরিদ তোমার সাহায্য করতে পারবে না। যতই বড় পীরের বেটা পীর হোক না কেন, কিয়ামতের মাঠে সবাই নাফসি নাফসি করবে। তো প্রিয় ভাই সকল, আমরা আজকে কিয়ামতের মাঠের ব্যাপারে আলোচনা করে বুঝলাম যে যদি কোনো মানুষ, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের বাবার কিয়ামতের মাঠে সাহায্য করতে না পারে, তাহলে এই পীর এবং এই মুরিদের যে সিলসিলা চলছে, এই হালুয়া খাওয়ার যে সিলসিলা চলছে, এই পীরের মাজারে হুক্কা খাওয়ার যে সিলসিলা চলছে, সেগুলি তাদের কি অবস্থা হবে? তারা চিন্তা, তারাকে চিন্তা ভাবনা করা উচিত, তারা কিভাবে যে কিয়ামতের মাঠে রেহাই পাবে। আমাদেরকে এসব জিনিস থেকে মহান আল্লাহ যেন বাঁচা বাঁচিয়ে রাখেন এই বলে, আর আমরা নিজকে ভালো করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার চেষ্টা করব এবং যেভাবে হোক আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব এবং নিজের আহলে পরিবারকে পথভ্রষ্ট থেকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করব। এবং এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।